ব্যবসা শেষ পুরো শেষ একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আলুর এই সিজিন আড়াই টাকা তিন টাকা করে আলু খোটাগা আবার আলু হল রে ভাই ওইলাই দড়ি লিয়া ছড়া আর কোন উপায় থাকবে না সরকারের কাছে আমি হাত জোড় করে নমস্কার করে বলছি ভারতের বিয়াদ বর্ধন কর করিস মেলা আগেই চলনা পাটালে পেঁয়াজ না পালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা ওটা পিশ অফ Shit ওটা আবার দেশ না এই দিদি বাংলাদেশকে নিয়ে কুটুক্তি করলো কিন্তু আজ তাদের বড় কথা কই গেল ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের বহু বছর থেকে একটা ভালো সম্পর্ক ছিল আর সেই সম্পর্কের ইতি টানা হয়েছে সম্পর্ক ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে মাঝখান দিয়ে ক্ষতি হলো কলকাতার কৃষকের যারা কৃষক খেটে খাওয়া মানুষ কৃষি ফলন ফলিয়ে জীবনযাপন করে তারা আজ অনাহারে দিন কাটাচ্ছে আমরা জানি ইন্ডিয়াতে আলু পেঁয়াজ ডাল বেশি উৎপাদন হয় এই ফলনের একটা বড় অংশ বাংলাদেশের বাজারে বিক্রি করে প্রচুর লাভ্য অংশ পেত আজ তারা এই বাংলাদেশের বাজার হারিয়ে ফেলেছে এত ফলন তারা ফলিয়েছে এখন বাংলাদেশের বাজার না পেয়ে তাদের দেশেও ন্যায্য মূল্য পাচ্ছে না গোডাউনে রাখার জায়গাও নেই যার ফলে এই আলু পেঁয়াজের ফলনগুলো পচে সব নষ্ট হয়ে যাচ্ছে এখন কৃষকের শুধু হাহাকার আর কান্নার রোল দেখতে হচ্ছে তারা বারবার এই কৃষি পণ্যগুলো বাংলাদেশে বাজারজাত করার জন্য আকুতি জানাচ্ছে সরকারের কাছে আমি হাত জোড় করে নমস্কার করে বলছি যেন আমাদের কাছে এই বার্তা আমরা পৌঁছাতে পারি চাষি ভাইরা দিয়ে যেন আপনারা একটু মুনাফা আমাদেরকে দেন আমরা আলুতে লাভ তো দূরের কথা আমাদের আসল পয়সা উঠছে না চাষিদের এখন একটাই কাজ আত্মহত্যা করা এই আত্মহত্যা ছাড়া চাষিদের আর কোনো পদ নাই

পিیاز দেখেন না কি কি শক্ত বিয়া দেন না আপেল আপেল ঠাই দেয় দিয়ে বাংলাদেশের ধনী কৃষকরাও নিজেদের পড়ে থাকা হাজার হাজার হেক্টর খালি জমিতে তারা কৃষি ফলন ফলাচ্ছে বিশেষ করে আলু পেঁয়াজ ডাল রসুন এখন এত পরিমাণে উৎপাদন হচ্ছে যা বাংলাদেশের মানুষের চাহিদা সম্পূর্ণ করে বিদেশেও রপ্তানি করা হচ্ছে বিশেষ করে এখন পেঁয়াজ আলু মালয়েশিয়া নেপাল আর অন্যান্য দেশে রপ্তানি হচ্ছে ব্যবসা শেষ পুরো শেষ একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজে মানে মাথা কাজ করছে না যে আলু চাষিরা এবং পেঁয়াজ চাষিরা ভয়ঙ্কর সংকটের মধ্যে আছে কলকাতার এই কৃষকরা চিন্তিত যে এই বাংলাদেশের বাজারে আমরা কি আর ঘুরে দাঁড়াতে পারব আবার কি আমাদের বাংলাদেশের সাথে আগের মতো সুসম্পর্ক হবে আগের মতো কি আবার এই বাজার পাব এই আশায় তারা দিন কাটাচ্ছে অপেক্ষার প্রহর বলছে